আজকে আমি তেলাপিয়া মাছ কীরকম করে রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক টেস্টি হয়েছিল তেলাপিয়া মাছের রান্নাটা। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি 6 পিস তেলাপিয়া মাছ। এখন আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তেলাপিয়া মাছগুলো আমি এখন ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি রান্না করব, কারণ ভেজে রান্না করলে আরও খেতে ভালো লাগে। এইখানে আমি গ্যাসে দেখো কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। আর এখন আমি তেলাপিয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। এইখানে আমি 6 পিস তেলাপিয়া মাছ রান্না করব। আর এই যে আমার তেলাপিয়া মাছ একদিক ভাজা হয়ে গেছে আর একদিক ভাজা হচ্ছে। আর একবার তেলাপিয়া মাছগুলো আমি উঠিয়ে নিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এইখানে দিয়ে দিয়েছি কারি পাতা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। এইখানে আমি 7টা 8টা পেঁয়াজ নিয়েছি, নিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেছো আমার পেঁয়াজটা বেশি আমি ভাজা করিনি, হালকা ভাজা করেছি। এর মধ্যে এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি ভালো করে নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম আমি নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবে। আর দিয়ে দিলাম এইখানে আমি হলদি গুঁড়ো 2 চামচ। এইখানে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো। দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমার মশলাগুলো সব কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ টমেটোগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে একটু ভালো করে সেদ্ধ করতে দিয়ে দিলাম গ্যাসে কড়া চাপা দিয়ে। টমেটোটা হালকা সেদ্ধ হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে আমি আবারও কষিয়ে নিচ্ছি। আমার টমেটো, পেঁয়াজ সব মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি আমি জল, পরিমাণ মতন জল দিয়েছি। এর মধ্যে এখন মাছগুলো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে একদিকটা উল্টে নেবো কিছুক্ষণ পর, ফোটার পর, তাহলেই আমার রেডি হয়ে যাবে মাছের রেসিপি। তেলাপিয়া মাছ রেসিপি আমার রেডি হয়ে গেছে। আর অনেকটাই টেস্ট হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবে। আজকের মতন আল্লাহ হাফেজ, ভালো থাকো।